ধর্ম যার যার উৎসব সবার, এই বার্তাকে সামনে রেখে মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বহরমপুর শহর জুড়ে সংহতি দিবস পালিত হলো। এদিন বহরমপুরে জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে সংহতি যাত্রায় সামিল ছিলেন তৃণমূল কংগ্রেস নেতৃবৃন্দ। এদিন মিছিলের প্রথম সারিতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক রবিউল আলম চৌধুরী, বিধায়ক হুমায়ুন কবির, বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জেলার বরিষ্ঠ তৃণমূল নেতা অশোক দাস সহ একাধিক তৃণমূল নেতা কর্মী ও সদস্যবৃন্দ। এদিন বহরমপুর শহরে একাধিক এলাকা পদযাত্রার মধ্যে দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি।
মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার, এই সব উৎসবের মধ্যে আমরা আজকে রাজ্য রাজ্য তৃণমূল কংগ্রেসের যে ঘোষিত কর্মসূচি, আমরা সম্প্রীতি যাত্রা আয়োজন করেছি। আমরা জানি যে ধর্ম একটা শান্তি জিনিস, মনের জিনিস। আমাদের বিজেপি যেভাবে ধর্মকে বিপণন করছে, রাম মন্দিরকে কেন্দ্র করে যেভাবে তার ভোট প্রচার করছে, মমতা ব্যানার্জি সেটা করেন না। এখানে আমরা বহরমপুর শহর তৃণমূল কংগ্রেস, বহরমপুর ব্লক তৃণমূল কংগ্রেস, বিভিন্ন ব্লকের আন্ডারে বিভিন্ন অঞ্চল যেগুলো আছে সেগুলো রয়েছে, সেখান থেকে আমরা আজকে শুধু বার্তা দিতে চাই যে উৎসবটা আমাদের সবার। রাম যেমন আমাদের দেবতা, আমাদের রাম মন্দির এখানে আজকে প্রতিষ্ঠা পাচ্ছে, সেখানে আমার যেমন আপত্তি নাই, সেখানে রামকে যেমন পুজো করাটা যেখানে আছে সেখানে আমার আপত্তি নাই, কিন্তু সেটাখানে যেভাবে পণ্য করা হচ্ছে, বিপণন আকারে ভোট আকারে বিজেপি রাজনীতি করছে, সেখানে আমাদের প্রতিবাদ। সেই জন্য আমরা বহর শহর তৃণমূল কংগ্রেস, বহরমপুর বল ব্লক ইস্ট ব্লক তৃণমূল কংগ্রেস সব যোগে একসঙ্গে নিয়ে এটা করছে, প্রোগ্রামটা হচ্ছে করছে কিসে? হ্যাঁ, এখানে সামনে বহরমপুর শহর জুড়ে হবে, এখানে সামনেটা রাখুন এখানে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেলা সব নেতা না, বহরমপুর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অপূর্ব সরকার আছে, রবিউল আলম চৌধুরী আছে।